হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন আজকে আমরা দুটি ভাই ঘুরতে এসে এমন পরিমাণ কাদা, তাই গাড়ি ধুচ্ছি। আর পাটুল যেতে হলে এরকম পরিস্থিতি, রাস্তা তলিয়ে গেছে। এই যে রাস্তার পরিবেশ দেখুন আপনারা সবাই,
নৌকা ছাড়া হবে না পাটুল।
এই যে রাস্তা তোলা গেছে। আপনারা নৌকা ভবনে আসলে খুব আনন্দ পাবেন এখন। তাই দেখুন আমাদের গাড়ি ধুচ্ছি, এই যে গাড়ি। আর এই যে দেখুন আমাদের পরিবেশ কত সুন্দর লাগতেছে দেখতে। দেখুন।
আসলে আপনারা যদি এই পাটুল মিনি কক্সবাজার আসতে চান, নৌকা ভবনে আসুন, অনেক সুন্দর লাগবে পরিবেশ। এখন আমরা দেখুন আবার রওনা দিলাম গাড়ি ধুয়ে নিয়ে। পানির মধ্যে দিয়ে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, কত দূর পর্যন্ত পানি বলতে পারবো না, তবে পরিবেশটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর অবশ্যই আমার পেজটি ফলো দেবেন সবাই, অপরকে দেখার জন্য সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।